ঈদের রাতে মাত্র দুই রাকাত নামাজের সিজদায় একটি দোয়া পড়বেন একটি আমল করবেন তারপরে আল্লাহ তালা কাছে যা চাইবেন আল্লাহ তালা তা দিয়ে আপনাকে খুশি করে দিবে সুবাহান আল্লাহ হামদিহি সুবাহান আল্লাহ আজিম আল্লাহর হাবিব সাল্লাহ আলাইসাল্লাম বলছেন ঈদের রাত্রিতে যেই ব্যক্তি ইবাদত করলো কেয়ামতের মাঠে সমস্ত দিল যখন মরে যাবে সমস্ত মানুষ যখন ইয়ানি ইয়ানি বলবে আল্লাহ তালা ওই ব্যক্তিকে হাসতে হাসতে আল্লাহর জান্নাতে প্রবেশ করাই দিবে তার দিলটা তার অন্তরটা সেদিন থাকবে মৃত থাকবে না তলবে সালিম থাকবে আল্লাহ তালা তাকে জান্নাতে প্রবেশ করে দেবে এই জন্য ঈদের রাত্রটা আনন্দে আত্মহারা হয়ে ছেলে মেয়েরা মেহেদি লাগানোতে ব্যস্ত থাকে নাচ গান করে সারা রাত্র গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড চেটিং করে এস করে মনের সুখে তারা আনন্দে কথা বলে অথচ ওই রাত্রিতে আপনি যদি নামাজের সিজদা একটি আমল করতে পারেন আর দোয়া করতে পারেন আল্লাহ তালা বলছে ঈদের রাত্রিতে দোয়া কবুলের সময় হয় আর আল্লাহ তালা আপনার দোয়া কবুল করে নিবে আপনার জীবনের যত চাহিদা আছে আপনি বললেন জীবনে আমি সফলতা পেলাম না গাড়ি বাড়ি ইন্ডাস্ট্রি কিচ্ছু করতে পারলাম না সবকিছু আল্লাহ সুবাহ আপনাকে দিয়ে দিবে যদি আপনি ঈদের রাত্রিতে নামাজের সিজদা একটা আমল করতে পারেন আমলটি হচ্ছে সর্বপ্রথম আপনি নফল নামাজি নিয়ত করবেন দুই রাকাত নামাজের জন্য সুন্দরভাবে উত্তম রূপে আপনি উজু করবেন তারপর দুই রাকাত নফল নামাজ আপনি পড়বেন নফল নামাজ পড়ার পরে সেই জায়নামাজে বসে থেকে আপনি সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম পড়বেন এগারো বার সাল্লি আলা মোহাম্মদ আলা আলী মোহাম্মদ কামা সাল্লাই আলা ইব্রাহিম আলা আলী ইব্রাহিম ইন্নাকে হামিদুম মাজিদ এই দুরুদ ইব্রাহিম পুরাটা পড়বেন আপনি একবার তারপরে আপনি নামাজের মধ্যখানে সিজদায় আপনি প্রথমে পড়বেন রব্বানা আতিনা দুনিয়া ওয়াকিনা হাসানা হাসানা এই দোয়াটা পড়ার পরে এরপর আপনি যখন হাত উত্তোলন করে আল্লাহ কাছে আপনি যা চাবেন আল্লাহ তালা ইনশাল্লাহ আপনাকে তাই দিয়ে খুশি করে দেবে কারণ আপনার দুনিয়াও আল্লাহ সুন্দর করে দিবে আপনার আখিরাতও আল্লাহ তাআলা সুন্দর করে দিবে এই জন্য এই করবো এবং আশ্চর্যের বিষয় হচ্ছে আমি আমলটির কথা আজকে প্রথম নয় এর আগে আর বহুবার বলেছি বহু মানুষ আমার নাম্বারে ফোন কল দিয়ে আমাকে বলেছে হুজুর আপনি ওই যে একটি আমল দিলেন নামাজের সিজদায় গিয়ে আমলটি করেছি ফায়দা পেয়েছি এবং অসংখ্য মানুষ আমাকে ফোন কল দিয়ে এটা জানিয়েছে এটা পরীক্ষিত একটা আমল ইয়াকিনের সাথে যদি আমলটি করতে পারেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার মনের সকল আশা পূরণ করবে সেজন্য আল্লাহ তাআলা বলেন ওমাই ইয়াতাকিল্লাহ আল্লাহ মাখরাজান ইয়ারযুকুহু মিন হাইসু লা ইহতাসিব বান্দা তুমি আমার কাছে চাও আমার কাছে বেহিসাব রিজিক আছে ইন্না রাব্বাকা ইয়াবসুতুর রিযকা লিমান ইয়াশা ওয়া তোমার কত রিজিকের প্রয়োজন সব আমি তোমাকে দিয়ে ভরপুর করে দিব তুমি আমার কাছে চাও এই জন্য আমরা মাজারে বাজারে খাজা বাবার কাছে না আছে একমাত্র আমরা আল্লাহ তাল কাছে যেন চাইতে পারি সেই তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করুক আমিন